নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি পাশে গ্রাম ডোবাটি এই কোরিয়া মুভির শুটিং দেখতে। এখন শুটিং বিরতি আছে। খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়ার পরে শুটিং আরম্ভ হবে। বাংলা ও উড়িয়া ছবির জনপ্রিয় নায়িকা অনু চৌধুরী এখানে শুটিং করতে এসেছে, উড়িয়া মুভি শুটিং করতে এসেছে। এই বাড়িতে শুটিং চলছে, শুটিং আরম্ভ হয়ে গেছে। এই পাড়াতে প্রায় 10 দিন ধরে শুটিং চলছে। এই বইটির নাম সম্ভবত আভা। এই যে অনু চৌধুরী, বাংলা ও উড়িয়া ছবির জনপ্রিয় নায়িকা অনু চৌধুরী, একে দেখার জন্য প্রচুর দর্শক ভিড় করেছে। আর অনু চৌধুরী এই মুভিতে দিদিমণি রোল করছে। এই যে কাঁধে ব্যাগ ঝুলিয়ে নিচ্ছে, এরপরে শুটিংটি আরম্ভ হবে। শুটিং আরম্ভ হয়ে গেছে। আর এই বাড়িতে প্রায় 10-12 দিন ধরে শুটিং চলছে আমাদের পাশের গ্রাম দোবাটিতে। এখন আমরা বাড়ির ভিতরে চলে এসেছি। এখানে একটা শুট হবে। এখানে একটা শুট হবে, এটা গাড়ির শুট একটা হবে। আমরা একটু দূরে আছি। এই যে অনু চৌধুরী ছাগল ছানা কাদর করছে, তার অ্যাসিস্ট্যান্ট মেকআপ ম্যান ক্যামেরা করছে।